হ্যালো আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা রাগ নিয়ে কথা বলবো রাগ এমন একটা জিনিস যা প্রতিটা মানুষের মধ্যে আছে আজকে আমরা রাগের সংজ্ঞা রাগ কেন হয় রাগের ক্ষতি ও রাগের সম্ভাবনা রাগ হলো এমন একটা অনুভূতি যা খুবই ভায়োলেন্ট এবং হিংস্র অর্থাৎ আমরা যখন কোনো কিছু পাই চাই যখন না পায়। তখন সেটাকে আমরা মানতে পারি না এই অপ্রত্যাশা যখন আসে বা যখন প্রত্যাশা পূর্ণ হয় না তখন আমরা ক্ষিপ্র হয়ে যাই ভায়োলেন্ট হয়ে যাই এই অনুভূতির নামে রাগ রাগের কারণ অনেকগুলো আছে হতে পারে অজ্ঞণতা আমরা অনেক সময় জানতে চাই না কি হয়েছে বা কী হচ্ছে আশেপাশে এই অজ্ঞানতা থেকে রাগের কারণ হতে পারে ধরুন আপনাদের পাশের বা প্লাটে আওয়াজ ওখান থেকে আওয়াজ আসছে আপনাকে প্রচন্ড বিরক্ত করছে আপনি বিরক্ত হয়ে গিয়ে ওখানে গেলেন গিয়ে আপনার আপনার কি শুরু করছেন তখন জানতে পারলেন একটা শিশু ওখানে বন আটকা পড়েছে বাকি উদ্ধার করার জন্য তারা দরজা ভেঙে তাকে বের করার জন্য ভাঙার জন্য তারা শব্দ করছে দেখেন মুহূর্তের মধ্যে আপনার রাগ কমে যাবে তখন কারণটা বুঝতে পারছেন ধরুন ক্লাস চলছে শিক্ষক ক্লাস নিচ্ছে পাশে রাজমিস্ত্রি কাজ করছে এবং শব্দগুলো ছাত্রদের বিরক্ত করছে ছাত্ররা কমপ্লেন অভিযোগ করলো ছাড় শব্দ আছে ক্লাস শুনতে পাচ্ছি না শিক্ষক ভেবে বলল তোমার ধার জানালা বন্ধ করে দাও তখন জানালা বন্ধ করলো তখন চার ভালোভাবে ক্লাস শুরু ভেবে ভেবে দেখুন এই পাশের রুমে পাশের বাসার শব্দটা এবং ক্লাসরুমে আওয়াজ আসছে বাহির থেকে দেখি বিরক্ত করছে না এটা আমাদের কাছে বিরক্ত মনে হচ্ছে সুতরাং আমরা অনেক কিছু জান বুঝতে পারি না বলেই তো আমাদের কী হয় এই রাগ সৃষ্টি হয় সুতরাং বুঝতে হবে সব অজ্ঞতা থেকে রাগ সৃষ্টি হয় আমাদের সবাইকে বুঝতে পারি সব কিছু বুঝতে পারি আমার মা বাবা ভাই বোনকে বুঝতে পারি তাহলে অসুবিধা হবে না এটা বাবা মা স্বপ্নের সন্তানকে বুঝতে পারে না বলে রাগ করে আবার সন্তান বাবা মাকে বুঝতে পারে না তা রাগ করে সুতরাং ল্যাক অব আন্ডারস্ট্যান্ডিং ইজ দ্য রুট আজ অ্যাংার আমরা সবাইকে জানবো সবাইকে বুঝবো আর না বুঝলে এ রাগের সৃষ্টি হতে পারে এছাড়াও আমরা সবাই তো কমবে স্বার্থপর প্রতিটা মানুষ স্বার্থপর স্বার্থ নিয়ে ভাবে স্বার্থ মানে নিজের ভালো লাগা নিজের খারাপ লাগা পছন্দ অপছন্দ যখন পছন্দ অপছন্দ আমরা বেশি গুরুত্ব দিই আমরা এটা পছন্দ হয় আমাকে দেবা এটা আমি না পেলে রাগ করে যাই সুতরাং অতিমাত্রায় পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া রাগের অন্যতম কারণ তাহলে ভাবুন আমার আমার করতে গেলে রাগ সৃষ্টি হয় আমি রাগের জন্য দায়ী আমি চাই আমি পাই না আমি ভাবি তাই হয় না সুতরাং রাগের কারণ কিন্তু আমি অন্য কিছু নয় আমি অন্য কিছুকে রাগ মনে করি তাহলে এই রাগ আমরা কি করব। কি ক্ষতি করে রাগ রাগ আমরা করলে ক্ষতি কোথায় রাগ অনেক ক্ষতি করে রাগ মানুষের শরীরকে শরীর ও মনকে ভারসাম্যহীন করে তোলে ভারসাম্যহীন ভারসাম্য হারিয়ে ফেলি ঝড় অনেক কিছু হবে তেমনি একটা মানুষ হয়ে যায় সে রাগ করে বকা দেয় অসম্মান কথা বলে নিজেকে আহত করে অন্যকে ব্যথা দেয় অনেকে রাগের জন্য মারাও যায় অনেকে রাগের জন্য রাগের বসত হত্যাও করতে পারে সুতরাং রাগ ক্ষতি বহন হয়ে যায় রাগ অন্ধকার জগতে নিয়ে যায় অন্ধকারে যেমন অনেক কিছু হতে পারে রাগ হলে আপনি অনেক কিছু করতে পারেন রাগ তাহলে কি করতে হবে রাগটাকে আমাদের ব্যবহার করতে হবে রাগ হচ্ছে বিষ গবেষণায় বলা হয়েছে রাগ হচ্ছে বিষ এক মিনিট রেগে থাকে একটা মানুষ যে ক্ষতি হয় এক ফোটা বিষ খেলে তেমন ক্ষতি হয় অর্থাৎ রাগ হচ্ছে বিষ যে রাগ করে সেই বিষে যন্ত্রণা ভোগ করে আমরা কিন্তু অন্য জন্য বিষ বক বিষ আমরা বিষ সেবন করবো কেন অন্য কারণে আমি রাগ করা মানে বিষ পান করা আমি অন্য কারণে রাগ কেন আমি বিষ পান করব কেন কি করতে হবে আমাদের রাগটাকে পুঁজি করতে হবে তখন বিষ বিষ আপনি খেলে আপনার ক্ষতি হবে বিষ দিয়ে তো আমরা আমাদের সত্যতে দমন করতে পারি একজন কৃষক কীটপতঙ্গ নষ্ট মেরে ফেলে বিষের মাধ্যমে তেমনি এই রাগটাকে আমরা আমাদের ব্যবহার করে আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি যেমন রাগটাকে অনুরাগে প্রকাশ করা যায় রাগটাকে প্রতিজ্ঞা যদি প্রকাশ করা যায় আমরা রাগটাকে পুঁজি করব রাগ মনে করেন শরীর মতো শরীর দিয়ে কাউকে আহত করতে পারেন আবার শরীর দিয়ে ভালো কাজে ব্যবহার করতে পারেন ছুরি দিয়ে ফল কাটতে পারেন ছুরি দিয়ে বিপদে পড়লে কাউকে উদ্ধারও করতে পারেন আবার কাউকে মৃত্যু কাউকে আপনি মেরে ফেলতে পারেন রাগটাকে পজিটিভে ব্যবহার করা শিখতে হবে অর্থাৎ রাগটাকে জানতে হবে কীভাবে ব্যবহার করতে হয় পুঁজি করতে হবে যে দেখেন ময়লা রাগ হচ্ছে একটা খারাপ দিক তবে ময়লা ব্যবহার করতে পারলে কয়লা হয়ে যায় রাগটাকে যদি ব্যবহার করতে পারি ধৈর্য ধারণ করতে পারি তাহলে রাগ একসময় কয়লার মতো সম্পদে পরিণত হয় রাগ অনুরাগে পরিণত হয় প্রতিজ্ঞায় পরিণত হয় অর্থাৎ সার্ফেক্টেলে যে অ্যাড দেয় যেমন দাগ থেকে দারুন কিছু আমরা রাগটাকে পুঁজি করে ধৈর্য ধরে ধারণ করে পজিটিভ শক্তিতে ব্যবহার করব। সুতরাং রাগকে আমরা খারাপ দিকে নয় রাগটাকে আমরা সম্পদে পরিণত করব। এই সম্পদে পরিণত করার নামে জীবন সুতরাং রাগকে বুঝতে হবে রাগকে ফুলে পরিণত করতে হবে তাহলে রাগ একসময় জীবনের সৌন্দর্য বহন করবে ধন্যবাদ সকলকে